Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো চলে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর এই দেখো, সকালবেলায় স্নান করে পুজো টুজো দিয়ে সকালের টিফিন করেছিলাম লুচি আর তরকারি। তো পিউ সেটা খাচ্ছে, তোমাদেরকে দেখানো হবে। আর এদিকে আজকে দেখো চিকেন নিয়ে এসছে, তো চিকেনগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে জল বসিয়েছি হাঁড়িতে, গরম জল। এটাই মানে মুরগির যে পাগুলো থাকে, তো সেই পাগুলোকে সেদ্ধ মানে হালকা একটু গরম জলে ভিজিয়ে দিলে পাগুলো ভালো, মানে হালকা যে পর্দাটা থাকে ওটা তোলা যায় ভালো। তো সেই জন্য আমি একটু হালকা গরম জল করে নিয়েছি, করে ওর মধ্যে পাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আর এইদিকে চিকেনটাকে ভালো করে বেছে নিচ্ছি। এই দেখো, আর আজকে দুটো লেগ পিস নিয়ে এসেছে পিউর জন্য। পিউ আগে বোনলেস খেত, তো আজকে বায়না করেছে আর লেগ পিস আনার জন্য, তো সেই জন্য নিয়ে এসছে দুটো। তো চলো, চিকেন আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি এই যে এখানে, আর একটু তেলও দিয়েছি। তো আজকে রান্নাটা হবে শুধু কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো এখানে পিউ খেতে বসে গেছে লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি, কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে করেছিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে চিকেন হচ্ছে। তো তোমরা যে যে খাবে চলে আসতে পারো আমার বাড়িতে। এই দেখো আমি রান্না করছি, আগে আলুগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেব, তারপরে দেব চিকেন। এই যে রান্না আমার হয়ে গেছে। আর এই যে পিউকে খেতে দিয়ে দিয়েছি। পিউ ফার্স্টেই দেখো ভাত হাফ করে নিয়েছে আর বলেছে হাফ একটা থালার মধ্যেই, মানে বাটিতে তরকারি দিতে হবে না, তো সেই জন্য থালে দেখো কি সুন্দর করে ভাতটাকে গুছিয়ে নিয়েছে। আর এই যে চিকেন খেতে শুরু করে দিয়েছে, আর কেমন করছে তোমরা দেখো। হুম চিকেন খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে খেতে। আর এই যে বিকালবেলায় আমাদের এদিকে বেশ হালকা হালকা বৃষ্টি না মানে মেঘ করেছিল তো, আর শীত পড়ে গেছে, তো সেই জন্য এখন তো পিঠাপুলির টাইম, মানে টুকটাক পিঠে সবাই করে সবার বাড়িতে, আমাদের বাড়িতেও হবে কিন্তু পরে।
তো আজকে পিউ বায়না করছিল ওকে কিছু একটা করে দেওয়ার জন্য সন্ধ্যাবেলায়। তো আমি ওকে আজকে সুজি দিয়ে তেল পিঠে করে দেবো। প্রথমে সুজিগুলোকে আমি কিছুটা সুজি নিয়েছি, তো সেটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ভিজিয়ে রেখে ওর মধ্যে চিনি, লবণ আর ময়দা দিয়ে আর পরে একটু সুজি দেব। তো দিয়ে ওগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে এবার দেখো আমি দিয়ে দিলাম ওই সুজির যে ব্যাটারটা করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। এই যে তেল পিঠে মানে সুজির তেল পিঠে আমার হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কেমন হয়েছে তেল পিঠে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর দেখো এদিকে পিউ খেতে শুরু করে দিয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই ছিল ভিডিও।